নারীদের আত্মনির্ভরশীল করার লক্ষ্যে ১ সপ্তাহের বিনামূল্যে বিউটিফিকেশন কোর্সের উদ্বোধন করল মানব কল্যাণ পরিষদ। নারায়ণগঞ্জ শহরের চাষাড়ায় মানব কল্যাণ পরিষদ আয়োজিত আত্মকর্মসংস্থানের লক্ষ্যে নারীদের আত্মনির্ভরশীলতার জন্য ১ সপ্তাহের বিনামূল্যে স্পেশাল বিউটিফিকেশন কোর্সের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। মানব কল্যাণ পরিষদ চেয়ারম্যান এম এ মান্নান ভূঁইয়ার সভাপতিত্বে বিনামূল্যে স্পেশাল বিউটিফিকেশন কোর্সের শুভ উদ্বোধন ঘোষণা করেন সফল নারী উদ্যোক্তা মিথিলা বিনতে হোসেন। ক্লাস প্রশিক্ষক হিসাবে সাবলীলভাবে প্রেজেন্টেশন উপস্থাপন করেন hair and makeup artist Sakiya Zaman. সংগঠনের স্বেচ্ছাসেবক সদস্য ইলমা মিতুর সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন মানবিক যোদ্ধা কাজী আরমান ও শিক্ষার্থীদের মধ্যে অনুভূতি ব্যক্ত করেন হুমায়রা রহমান শোয়েবা এবং মোসলেমা খাতুন। বিউটিফিকেশন প্রশিক্ষণ ক্লাসের বিষয়বস্তু ছিল facial, manicure, pedicure, hair cut, hair style, rebonding, party makeup ও ব্রাইডাল মেকওভার।